ছোট্ট ছিদ্রপথে কিডনি পাথরের সর্বাধুনিক চিকিৎসা, এই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো। এই অপারেশনের নাম হচ্ছে পিসিএনএল বা পার কিউটেনিয়াস নেফ্রোলিথোটমি। অর্থাৎ এক্ষেত্রে আমরা ঠিক আমাদের পেছন দিকে কিডনির স্থানে পাঁজরের নিচে একটা ফুটো করে আমরা কিডনি পাথর অপসারণ করি। এ পদ্ধতি খুবই জনপ্রিয় এবং সারা পৃথিবীতেই অনেক জনপ্রিয় হয়ে গেছে, কারণ যে পাথরগুলো খুব ছোট সেগুলো সাধারণত শকওয়েভ দিয়ে ভাঙা যায় কিংবা প্রস্রাবের রাস্তা দিয়ে ফ্লেক্সিবল ইউআরএসের মাধ্যমে দূর করা যায়। কিন্তু যে পাথরগুলো তুলনামূলক একটু বড়, যেগুলো দুই সেন্টিমিটারের চেয়ে বড় কিংবা লোকেশনটা হচ্ছে কিডনির নিম্ন তলায় বা লোয়ার ক্যালিসিয়াল, সেগুলো কিন্তু এই পদ্ধতিতে অন্যান্য পদ্ধতিতে ঠিক সফল হওয়া যায় না। কিন্তু পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি পদ্ধতি খুবই জনপ্রিয়, সারা পৃথিবীতেই জনপ্রিয় হচ্ছে। এর মাধ্যমে আমরা প্রথমে একটা কিডনি পাথরটাকে লোকেট করি, প্রস্রাব রাস্তা দিয়ে একটা আমরা ইউরেটারিক ক্যাথেটার ঢুকাই, তারপরে পাথর লোকেট করার পর আমরা ডাই দিয়ে দেখি, ক্যালিসিয়াল সিস্টেমের অবস্থা দেখি এবং আমরা পাংচার করি। আমরা ডিজায়ার্ড বা আমাদের প্রয়োজনীয় ক্যালিসে পাংচার করি, সেখান দিয়ে একটা গাইড ওয়্যার ঢুকাই এবং সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করা হয়। প্রশস্ত করার পরে আমরা নেফ্রোস্কোপ ঢুকাই, নেফ্রোস্কোপ ঢুকিয়ে আমরা পাথর দেখি এবং পাথর ভাঙার জন্য আমরা বিভিন্ন ধরনের এনার্জি সোর্স ইউজ করতে পারি। যেমন রোগীরা অনেক সময় জিজ্ঞাসা করে, স্যার লেজার অপারেশন করেন কিনা? উত্তর হচ্ছে লেজার হচ্ছে পাথর ভাঙার একটি মাধ্যম। লেজারের মাধ্যমে পাথর ভাঙা যায়, শব্দ তরঙ্গের মাধ্যমে নিউমেটিক লিথোট্রিপসির মাধ্যমে ভাঙা যায়, ইলেকট্রোহাইড্রোলিক তরঙ্গের মাধ্যমে ভাঙা যায়, বা আলট্রাসোনোগ্রাম দিয়েও ভাঙা যায়, বা এই দুটো সংমিশ্রণ দিয়েও পাথর ভাঙা যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে পিসিএনএল অপারেশন ক্ষেত্রে আমার শুধুমাত্র এক সেন্টিমিটার বা তার চেয়ে আরও কম, খুবই ছোট্ট একটি ছিদ্র। তো এই অপারেশন আমাদের দেশে খুবই জনপ্রিয় এবং সুবিধা হচ্ছে এর মাধ্যমে পাথরটিকে ধরে নিয়ে আসা যায়। ছোট পাথর হলে ধরে সরাসরি নিয়ে আসা যায়, যদি একটু বড় হয় সেক্ষেত্রে আমরা এই বিভিন্ন শক্তি মাধ্যম দিয়ে আমরা পাথরটা গুঁড়ো করে ধরে নিয়ে আসি। এই পদ্ধতি খুবই নিরাপদ। কিছু কিছু কমপ্লিকেশন যেমন ব্লিডিং বা অর্গান ইঞ্জুরি কিছু কিছু ক্ষেত্রে খুবই সামান্য পরিমাণ কিছু রিস্ক থাকে, কিন্তু আমাদের দেশে এই পদ্ধতির সুবিধা হচ্ছে এর অপারেশনের কস্ট তুলনামূলকভাবে কম। কারণ আরেকটা পদ্ধতি, এর বিকল্প পদ্ধতি যেটা আছে সেটা হচ্ছে ফ্লেক্সিবল ইউআরএস, সেটার মেশিনের কস্ট খুবই বেশি এবং সে পদ্ধতি সব জায়গায় মেশিন অ্যাভেলেবল না এবং সেটার খরচ অনেক বেশি। এক্ষেত্রে এ পদ্ধতি পিসিএনএল অপারেশন আমাদের দেশে অহরহ হচ্ছে, প্রত্যেকটা ইভেন জেলা শহরেও হচ্ছে, মোটামুটি সব জায়গায়। এবং যে কোনো ক্ষেত্রে আপনারা পিসিএনএল অপারেশনের জন্য নির্ভয়ে এবং আস্থার সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইউরোলজিস্টের শরণাপন্ন হতে পারেন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।